আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের প্রত্যেকের জীবনে পরীক্ষা একটা কনস্ট্যান্ট জিনিস। তুমি যেখানেই যাও না কেন তোমাকে কন্টিনিউয়াসলি পরীক্ষা দিতে হবে। ছোটোবেলা থেকে আমরা পরীক্ষা দিয়ে আসতেছি। ছোটোবেলায় পরীক্ষাগুলা এক ধরনের হয়তো, এখন হয়তো একটু ডিফারেন্ট ওয়েতে হয় বা what ever it is, পরীক্ষা কিন্তু একটা কনস্ট্যান্ট ফ্যাক্টর। সো এই কনস্ট্যান্ট ফ্যাক্টর যে জিনিসটা, সেটার সাথে সবসময় আমাদেরকে ফাইট করার জন্য কনস্ট্যান্টলি কিছু প্রিপারেশন নিয়ে রাখা বেটার। সো তোমাদের অনেকেরই অনেক কনফিউশন থাকে বা প্রশ্ন থাকে যে ভাইয়া পরীক্ষার আগের রাতে কি করা উচিত। এটা নিয়ে অনেকের মধ্যে অনেক ধরনের মতবাদ আছে। কেউ কেউ বলতে চায় যে পরীক্ষার আগের রাতে আসলে বেশি করে পড়া উচিত, কারণ শেষ সময় যা পড়বো তাই মনে থাকবে, পরের দিন পরীক্ষার হলে গিয়ে সেগুলো লিখে দিয়ে আসতে পারবো, বেশি নাম্বার পাবো। কারো কারো মতবাদ আছে যে পরীক্ষার আগের রাতে কিচ্ছু পড়বো না, ঠিক আছে। সো এখানে এটা রিলেটেড আমি একটা গল্প বলি, সেটা হচ্ছে যে টু বি অনেস্ট, তোমার যদি প্রিপারেশন ভালো হয় তাহলে তুমি পরীক্ষার আগের রাতে যদি কিচ্ছু না পড়ো, স্টিল তুমি পরীক্ষা অনেক ভালো নাম্বার পাবা, ঠিক আছে। এসএসসি পরীক্ষার আগে, আমার এসএসসি পরীক্ষার ম্যাথ পরীক্ষার আগের দিন বিপিএল এর একটা ফাইনাল খেলা ছিল এবং আমি পার্সোনালি অনেক বড় ক্রিকেট লাভার। সো আমি কি করছি, বিপিএল এর ওই ফাইনাল ম্যাচ বসে বসে ম্যাথ পরীক্ষার আগের দিন অলমোস্ট পুরোটা দেখছি, ঠিক আছে। আমি পুরোটা দেখার ইন্টেনশন ছিল না, ভাবছিলাম প্রথম ছয় ওভার দেখবো আর লাস্টে ছয় ওভার দেখবো, বাট অ্যাকচুয়ালি প্রথম ছয় ওভার দেখে দেখি যে ভালো খেলা হচ্ছে, সো পুরোটা দেখছি। এবং তামিম ইকবাল ওই ম্যাচে একটা সেঞ্চুরি মারছিল, এটা আমার মনে আছে। এবং তারপরের দিন আমি গেছি ম্যাথ পরীক্ষা দিতে। সো বেসিক্যালি যেহেতু আগের রাতে আমি টানা প্রায় তিন চার ঘন্টা খেলা দেখছি এবং তারপর আমি আবার আগে ঘুমাইছি, আগে ঘুমায় গেছি, সো পরীক্ষা আমার খারাপ হওয়ার একটা সম্ভাবনা ছিল। বাট লাকিলি বলো বা আমার প্রিপারেশন ভালো ছিল সেই কারণে বলো, আমি কিন্তু ম্যাথেও সেঞ্চুরি মারছিলাম, ঠিক আছে। সো তামিম ইকবাল যেমন সেঞ্চুরি মারছে, আমিও সেঞ্চুরি মারছি। সো বেসিক্যালি এখানে আমার কেন আমি সেঞ্চুরিটা মারতে পারছি, কারণ আমার প্রিপারেশন আগে থেকেই বেটার ছিল। সো তোমার যদি প্রিপারেশন আগে থেকে বেটার হয় তাহলে তুমি পরীক্ষার আগে রাতে কমপ্লিটলি চিল করতে পারো। বাট তোমার যদি প্রিপারেশন বাই এনি চান্স অত ভালো নাও হয়, স্টিল পরীক্ষার আগে রাতে তুমি কী কী করতে পারো সেগুলো নিয়ে আসলে আমরা আসো আলোচনা করি। First of all, stay relaxed. This is a very important point, but এই পয়েন্টটা খুবই বাজে একটা পয়েন্ট। কেন? কারণ চাইলেই আসলে রিল্যাক্স থাকা যায় না। তুমি জানো যে তোমার রিল্যাক্স করা প্রয়োজন, তুমি জানো যে তোমার আসলে প্যানিক করা দরকার নাই, বাট স্টিল তুমি প্যানিক করবা। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া মানুষের, তাই না? বাট স্টিল ট্রাই করতে হবে রিল্যাক্স থাকার জন্য। রিল্যাক্স থাকার জন্য কী কী করা যেতে পারে? তুমি হচ্ছে গিয়ে প্রে করতে পারো। তুমি যদি মানে তোমার ধর্মের তোমার যে ধর্মীয় উপাসনা আছে সেগুলো তুমি করতে পারো, নামাজ পড়ো, ঠিক আছে। তুমি তোমার মতো করে প্রে করো, প্রেয়ার করো, যাই করো। এটা করলে আমার মতে পার্সোনালি আমার কথা আমি বলতে পারি যে নামাজ পড়লে আমার অনেক শান্তি লাগে, ভালো লাগে, আমি শান্তশিষ্ট থাকতে পারি, ঠিক আছে। এছাড়া তুমি মনে করো যে এটা অনেকে বলবে যে ভাই আমি মিউজিক শুনলে আমি শান্ত থাকি, তাহলে মিউজিক শোনো, সমস্যা নাই। যেমন আমি পার্সোনালি যেটা করছি সেটা হচ্ছে খেলা দেখছি। তোমার যদি স্পোর্টস ভালো লাগে তাহলে স্পোর্টস দেখো, ঠিক আছে। তোমার যদি কারোর সাথে কথা বললে তোমার যদি মনের মধ্যে শান্তি আসে তাহলে তুমি সেটাও করতে পারো, বাট বেশি কথা বলো না, কারণ রাত জাগা যাবে না, ঠিক আছে। অল্প কথা বলো, ঠিক আছে। কালকে পরীক্ষা দিতে যাচ্ছি, দোয়া করো, আল্লাহ হাফেজ। না আচ্ছা, কেন রাত জাগা যাবে না? কারণ sleeping early is a must, ঠিক আছে। তুমি যা কিছু পড়ছো আজীবন, মনে করো যে আজীবন যা কিছু পড়ছো সব কিছুর একটা পরীক্ষা দিতে হবে। তুমি কখনোই যদি তুমি না ঘুমাও তোমার পরীক্ষায় ব্রেন ফাংশন করবে না, ঠিক আছে? ব্রেনকে ফাংশন করানোর জন্য আগে ঘুমানো অনেক বেশি ইম্পর্টেন্ট। মেক শিওর করো, নর্মালি তুমি যে কয় ঘন্টায় কমাও ঘুমাও না কেন, মেক শিওর করো পরীক্ষার আগের রাতে যেন at least eight to nine আওয়ার্সের একটা স্লিপ হয়, ঠিক আছে? একটা সাউন্ড স্লিপ হয়, প্রপার ঘুমিয়ে দেন তুমি যেন ঘুম ঘুম ভাঙে তোমার, মানে আধা ঘুম আধা জাগনো অবস্থায় পরীক্ষা দিতে গেলে ভাইয়া ট্রাস্ট মি, যত ভালো প্রিপারেশন নিয়ে যাও পরীক্ষার হলে গিয়ে সবগুলো যাবে, সবগুলো যাবে। তুমি যা পারো, এটা আমি অনেক সময় স্টুডেন্টদেরকে বলি যে ভাইয়া তুমি যা পারো তাই যদি তুমি পরীক্ষার হলে লিখে দিয়ে আসতে পারো, তুমি অনেক ভালো নাম্বার পাবা, তুমি এ প্লাস পাবা, তুমি ঢাকা ভার্সিটি বুয়েট চান্স পাবা, what ever, তুমি যা পারো। মানুষ যা পারে তাই কিন্তু পরীক্ষার হলে কখনো লিখতে পারে না, that is the problem. আচ্ছা, সুতরাং আগে ঘুমাইতে হবে, আগে ঘুমাবা, দশটা এগারোটার মধ্যে ঘুমাই যাওয়া ট্রাই করবা, আগে আগে ডিনার করবা, শেষ। আচ্ছা, তিন number point, this is this is the important one, বেশি পড়বো না, ঠিক আছে? এক্সেস পড়ালেখা যদি তুমি করো পরীক্ষার আগের রাতে তোমার কিছুই মনে থাকবে না, ঠিক আছে? That's a very serious issue, যেটা তোমরা সিরিয়াসলি নাও না। তোমরা মনে করো যে পরীক্ষার আগের রাতে পড়বো ধুমায়া, যা পড়বো তাই আগামীকালকে পরীক্ষা আসবে, কাপায় দিয়ে চলে আসবো। না, that's not that's not how it works. তোমাকে কি করতে হবে, রিভাইজ করতে হবে। পরীক্ষার আগে রাতে নতুন কোনো টপিক আমরা ধরবো না, ঠিক আছে? যেই টপিক আমি আজীবন জীবনে পড়ি নাই সেই টপিক হয়তো ফার্স্ট টাইম পরীক্ষার আগে আমি টাচ করবো, পড়বো, পরে পরীক্ষার হলে চলে যাবো। এই ধরনের চিন্তাভাবনা যদি করে থাকো, স্পেশালি ইন্টার লাইফে, তুমি ধরা খাবা, ঠিক আছে? এসএসসি বা ইন্টার লাইফে তুমি ধরা খাবা। আচ্ছা, ইউনিভার্সিটি লাইফে এসে আমরা আবার অনেকেই পরীক্ষার আগে রাতেই পড়াশোনা করি, এটা একটা সত্য কথা। যাই হোক, সেদিকে না যাই। তার মানে কি করবো আমরা, অনলি রিভাইজ করবো, অর্থাৎ যেগুলো আমরা পারি, ঠিক আছে, যেগুলো আমরা পড়েছি সেগুলো আমরা দেখবো, পাতা উল্টাবো, রিভাইজ করবো, সমস্যা নাই। এবং কি করবো, আগের বছরে কি কি প্রশ্ন আসছে এগুলো তুমি অ্যানালাইজ করতে পারো, কি কি ধরনের কোশ্চেন আসতে পারে এগুলো ফ্রেন্ডদের সাথে ডিসকাস করতে পারো। বাট মোস্ট ইম্পর্টেন্ট, নতুন কিছু পড়বো না এবং এক্সেস পড়ালেখা করার কোনো দরকার নেই, কারণ পরীক্ষার আগের রাতের পড়ালেখা তোমার অ্যাকচুয়ালি এক্সামে আহামরি কোনো ইফেক্ট ফেলে না। তোমার তুমি ধরো যদি এইচএসসি পরীক্ষার যদি কথা যদি বলি, তুমি পুরা এইচএসসি লাইফে কি করছো এটা আসলে অনেক বেশি ম্যাটার করে, তুমি যতই পড়ো আসলে লাভ নাই। লাস্ট এই পয়েন্টটা আমরা ভুলে যাই, ঠিক আছে, আমি পার্সোনালি ভুলে যাই, বাট মানে আমার আম্মু অনেক বেশি সিনসিয়ার এই ব্যাপারে, so she helps me. But তোমাদের অনেকেই হয়তো ফ্যামিলি ছাড়া থাকতে হয় বা ফ্যামিলি সহ থাকলেও দেখা যায় যে আসলে তুমিও ভুলছো, তোমার ফ্যামিলি মানুষও ভুলে গেছে, তাহলে সমস্যা হতে পারে। ব্যাগ গুছাইতে হবে ভাইয়া, পরীক্ষার আগের রাতে সবসময় ব্যাগটা গুছিয়ে রাখবা, ঠিক আছে? তোমার পরীক্ষা ধরো আগামীকালকে দুপুরে, স্টিল আগের রাতে ব্যাগটা গুছিয়ে রাখো, ঠিক আছে? Because it helps. কীভাবে হেল্প করে? তুমি তোমার যত ডকুমেন্ট আছে, যে কোনো পরীক্ষার হলে আমাদেরকে প্রচুর ডকুমেন্ট নিতে হয়, এসএসসি পরীক্ষার জন্য তোমাকে অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এগুলো নিতে হবে, এইচএসসির জন্য সেম, আর এছাড়া অনেক সময় এক্সট্রা ডকুমেন্টস লাগে, হাবি যাবি, what ever, যত ডকুমেন্টস আছে তুমি একসাথে করো, গুছায় রাখো যে এগুলো আমি কালকে নিবো, ব্যাগের ভিতরে ফাইলের ভিতরে ভরে রাখো। এবং তোমার যত স্টেশনারি আইটেমস আছে, ঠিক আছে, পরীক্ষার হলে গিয়ে দেখা যায় যে আমরা ভুলে যাই যে কী কী আনতে হবে, কলম পেন্সিল, ব্রো একটা নীল কলম দাও, ঠিক আছে, এই ক্যালকুলেটরটা দে, এভাবে টানাটানি করে আমরা হচ্ছে লেখালেখি করি বা ইয়ে করার ট্রাই করি। এটা খুবই বিরক্তিকর, তুমি যার কাছ থেকে নিচ্ছ সেও ডিস্টার্ব হয়, তুমি নিজেও ডিস্টার্ব হও, পরীক্ষা ভালো হয় না, স্যার তোমাকে রাগারাগি করে, it's a very worst thing to do. তার মানে স্টেশনারি আইটেমগুলো সব তোমাকে কী করতে হবে, গুছায় ফেলতে হবে, অর্থাৎ কলম পেন্সিল ক্যালকুলেটর যা যা লাগবে ভাই এগুলো সব আমি একসাথে করে রাখবো, ডকুমেন্ট যা যা লাগবে একসাথে করে রাখবো, and I am totally ready. এবং একটা মেন্টাল একটা স্যাটিসফ্যাকশনও দেয় যে না, I am ready for the exam. So তোমাদের যেহেতু আমরা সব কিছুতেই হেল্প করি, তোমার এই পড়ালেখা কিংবা রিভিশন সব কিছুর জন্য আমাদের কোর্স আছে, বই আছে, মেলা কিছু আছে, but at the same time আমরা চাই তোমাকে একটা কমপ্লিট সলিউশন দিতে। তাই এই ডকুমেন্টস আর স্টেশনারি আইটেম অর্থাৎ ব্যাগ গুছানোর যে ইস্যুটা, এই ইস্যুটা সলভ করার জন্য আমাদের প্রেপ স্টোরের একটা প্রোডাক্ট আছে। প্রোডাক্টটা খুবই স্মার্ট একটা প্রোডাক্ট, এটা আমি খুবই ইমপ্রেসড হয়েছি টু বি অনেস্ট যখন প্রোডাক্টটার কথা আমি ফার্স্ট টাইম শুনছি। এটা তোমার কাছ থেকে প্রথমে দেখলে মনে হতে পারে যে খুবই রেগুলার একটা জাস্ট একটা ব্যাগ বেচতেছি আমরা, যে ব্যাগের মধ্যে একটা ক্লিয়ার জিপার ব্যাগ বেচতেছি যে এরকম দেখতে, এবং তার মধ্যে আমি একটা কলম দিছি, ইকো ফ্রেন্ডলি পেন দিছি দুইটা, প্লাস্টিকের ক্লিয়ার স্কেল দিছি, পেন্সিল, রাবার, শার্পনার দিছি। তো very basic things, but the issue is যে এটা একটা স্মার্ট এক্সাম কিট। কেন স্মার্ট এক্সাম কিট? প্রথমত দেখো এখানে একটা কার্ড আছে, এই কার্ডের মধ্যে তুমি তোমার নাম লিখে রাখতে পারবে। আমি আমার নাম লিখে দিই, ধরো প্রত্যয়, ঠিক আছে, তোমার আইডি ইনস্টিটিউশন, আমার ইনস্টিটিউশন ডিইউ লিখলাম, ঠিক আছে, I D number one two three লিখলাম। তুমি এটা লিখে রাখতে পারবে। এটা লিখে রাখলে সুবিধা কি, ম্যাক্সিমাম টাইম আমাদের যখন পরীক্ষার হলে যাওয়ার পরে এই ফাইলটা হারায় যায়। কেন হারায় যায়? এটা আমি বহুবার হারাইছি। কেন হারাইছি? কারণ পরীক্ষার এক্সামটা শেষ হওয়ার সাথে সাথে আমাদের কি হয়, টেনশন হয় যে দোস্ত তুই কি লিখলি, এটা এটা এটার অ্যান্সার এটা কিনা, আই অ্যান্সারটা মিলাই, এটার অ্যান্সার কি এটা হবে কিনা, টেনশন, কাটমার্ক কত হবে, কত পাইলে এ প্লাস পাবো কিনা, এটসেট্রা, টেনশন চলে আসে মাথার মধ্যে। তাহলে এই ব্যাগটা তুমি সেই সময় হারায় আসার সম্ভাবনা অনেক প্রবল। তো সেই জিনিসটা মাথায় রেখে এখানে একটা কার্ড দেওয়া হয়েছে, যেখানে তুমি নাম টাম লিখে রাখতে পারবা, সো হারাবে না। এখনো শেষ হয় নাই, মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, এইখানে একটা কিউআর কার্ড আছে, Q R sorry Q R code আছে, ঠিক আছে। এই কিউআর কোডটা কি? এই কিউআর কোডটা তুমি স্ক্যান করতে পারবা বাসায় থাকা অবস্থায়। তো তুমি স্ক্যান করতে পারবা, স্ক্যান করে তার মধ্যে তুমি তোমার সমস্ত ফাইল আপলোড করে রাখতে পারবা। কি কি ফাইল আপলোড করে রাখতে পারবা? ধরো তুমি পরীক্ষার হলে গেছো, তোমার অ্যাডমিট কার্ডটা, এই অ্যাডমিট কার্ডের একটা পিডিএফ তুমি রেখে রাখলা, এটার একটা রেজিস্ট্রেশন কার্ড আছে, রেজিস্ট্রেশন কার্ডের একটা পিডিএফ দিয়ে দিলা। এরপর ধরো যে তোমার একটা কি বলে তোমার ফেসবুক আইডি বা মেসেঞ্জার আইডি সেখানে দিয়ে রাখলা, যাতে যখন এটা হারা যাবে মানুষ এটাকে স্ক্যান করে তোমাকে পৌঁছাতে পারবে, রিচ আউট করতে পারবে। যখন তুমি মনে করো যে বাই চান্স বাই চান্স তুমি ডকুমেন্ট নিতে ভুলে গেছো, ঠিক আছে, ডকুমেন্ট নিতে ভুলে গেছো, তুমি কিন্তু পরীক্ষার হলের বাইরে দাঁড়ায়া স্ক্যান করে কিন্তু এই অ্যাডমিট রেজিস্ট্রেশনের পিডিএফ পেয়ে যাচ্ছ। সেই পিডিএফটা কিন্তু তুমি যে কোনো দোকান থেকে হচ্ছে প্রিন্ট করা পরীক্ষা হলে যেতে পারতেছো ইমার্জেন্সি কেসে, that will work as a photocopy, right? তো আমরা যেমন ফটোকপি রাখতাম আগে অ্যাডমিট কার্ড রেজিস্ট্রেশন কার্ডের, এখন কিন্তু সেই ফটোকপি রাখার চাইতে স্মার্ট ওয়েতে আমরা একটা সলিউশন নিয়ে আসছি, এই কিউআর কোডটা স্ক্যান করতে পারবা। আরও একটা দুটো কথা বলি, সেটা হচ্ছে আমাদের দেখো এখানে ইকো ফ্রেন্ডলি পেন আছে। এই ইকো ফ্রেন্ডলি পেন দিয়ে কিন্তু আমাদের এমসিকিউ দাগানো, এখানে দেখা যাবে না লেখা, এমসিকিউ দাগানো অনেক বেশি ইজিয়ার, ঠিক আছে, বৃত্ত ভরাট তাড়াতাড়ি হয়। এটা নিয়ে আমার একটা আলাদা ভিডিও আছে, আমি নিজেই টেস্ট করছি যে পাঁচটা এমসিকিউ বৃত্ত ভরাট করছি নর্মাল কলম দিয়ে, পাঁচটা এমসিকিউ বৃত্ত ভরাট করছি ইকো ফ্রেন্ডলি পেপার পেন দিয়ে। অবশ্যই eco friendly paper pen M C Q তুমি অনেক ফাস্ট দাগাতে পারবা, তুমি দেখবা যে তোমার বন্ধু বান্ধবের আগেই তোমার এমসিকিউ শেষ। তবে হ্যাঁ, শর্ত হচ্ছে উত্তর জানা থাকতে হবে, উত্তর না জানা থাকলে তো আর ইকো ফ্রেন্ডলি পেপার পেন তোমাকে এমসিকিউ দাগায় দিবে না। ওকে, সো এটা দিয়ে তুমি তাড়াতাড়ি লিখতে পারবে। এবং যাদের হাত ঘামার ইস্যু আছে, অনেকের হাত ঘামার একটা ইস্যু থাকে, হাত ঘামার ইস্যু থাকলে এই পেপার পেন যেহেতু এটা তোমার ঘামটা অ্যাবজর্ব করতে পারবে। ওকে, আর এছাড়াও হচ্ছে এই paper friendly eco sorry eco friendly pen তুমি যদি ফেলা দাও, ওখান থেকে একটা বেসিক্যালি গাছ হবে। সো it's পরিবেশ বান্ধব জিনিসপাতি, আজকাল অনেক গরম পড়তেছে, সো তুমি পরিবেশের জন্য কিছু একটা করতে পারতেছো। ওভারঅল এই পুরা ম্যাটেরিয়ালটার এত কিছু আছে, এটার দাম মাত্র একশো বিশ টাকা। I think শুধু ব্যাগটা একশো বিশ টাকায় বেঁচে যেত, কারণ এটার মধ্যে স্মার্ট কিট আছে, মানে কিউআর কোড আছে, কার্ড আছে, সব কিছু আছে। বাট ওভারঅল আমরা একশো বিশ টাকায় সেল করতেছি। তোমরা এখনই প্রেপ স্টোরের যে লিঙ্ক দেওয়া আছে কমেন্ট বক্সে, সেই লিঙ্ক থেকে এই এক্সাম কিটটা, স্মার্ট এক্সাম কিটটা কালেক্ট করে নিতে পারো। এবং যে কোনো পরীক্ষার আগে এই পয়েন্টগুলো একটু মাথায় রাখবা এবং পারলে টিক আউট করবা যে হ্যাঁ ঠিক আছে, আমি ঘুমাইছি, আমি পড়ি নাই বেশি, আমি ব্যাগ গুছায় রাখছি, সব কিছু ওকে। তো এইভাবে হচ্ছে প্রিপারেশন নিয়ে তারপর পরীক্ষার হলে দিতে যাবা। তোমার সামনে যেই পরীক্ষায় থাকুক না কেন, সেই পরীক্ষার জন্য তোমাকে অনেক অনেক শুভকামনা। ইনশাআল্লাহ তোমার পরীক্ষা অনেক বেশি ভালো হবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।